বিসিবির নির্বাচন হয়ে গেছে, নতুন পরিচালনা পর্ষদ গঠন হতে চলেছে। এই নির্বাচন নিয়ে নানান রকম অভিযোগ, পাল্টা অভিযোগ, এক পক্ষের নমিনেশন পেপার প্রত্যাহার আদালত পর্যন্ত করিয়েছে, অনেক ঘটনা ঘটেছে। এত ঘটনাবহুল বিসিবি নির্বাচন ইতিপূর্বে আমরা কেউ দেখেছি বলে মনে করতে পারি না। যে নতুন পরিচালনা পর্ষদ গঠন হতে যাচ্ছে তাদের সামনে সম্ভাব্য অনেকগুলো চ্যালেঞ্জ রয়েছে। সেই চ্যালেঞ্জগুলোর মধ্যে আমার বিবেচনায় চারটা চ্যালেঞ্জ সবচেয়ে বড়। এই চারটা চ্যালেঞ্জ কি কি এবং সেগুলোর আউটকাম কি কি হতে পারে এবং সেগুলোর জন্য কি করা উচিত, এই আলোচনাটা জরুরি। নাম্বার ওয়ান চ্যালেঞ্জ, আঞ্চলিক ক্রিকেট গঠন এবং সঠিকভাবে সেটার পরিচালনা। বাংলাদেশ ক্রিকেটে সবচেয়ে বড় সমস্যার নাম হচ্ছে আঞ্চলিক ক্রিকেট, যেটা এখনো পর্যন্ত কোনো ক্রিকেট বোর্ড আন্তরিকতার সঙ্গে রান করানোর চেষ্টা করেনি। এই যে ঢাকার ক্রিকেট বা ঢাকার ক্লাব ক্রিকেট এবং ঢাকা কেন্দ্রিক ক্রিকেটই সবকিছু, বাংলাদেশের ক্রিকেট একটা নির্দিষ্ট পর্যায়ে বা ভালো জায়গায় না যাওয়ার অন্যতম কারণ লোকাল পর্যায়ের ক্রিকেট উন্নত হয়নি। ঢাকায় যেভাবে ক্রিকেট পরিচালনা হয়, ঢাকায় যেভাবে বড় পর্যায়ের ক্রিকেট হয়, টপ প্লেয়াররা খেলে, ঠিক একইভাবে না হলেও অন্তত কাছাকাছি মানে সিলেট, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, বরিশাল সব জায়গাতে ক্রিকেটটাকে একইভাবে ছড়িয়ে দিতে হবে। সেখানেও যেন এনাফ টুর্নামেন্ট বা লিগ আয়োজন হয়, সেখানেও যেন এনাফ ভালো প্লেয়ার তৈরি হওয়ার সুযোগ পান এবং সেখানেও যেন যথেষ্ট ফ্যাসিলিটি ডেভেলপমেন্ট করা হয়, like gyms, wickets, nets, indoors, এই সব কিছু। এই যে বারোশো তেরোশো কোটি টাকার বোর্ড, ব্যাংকে ফিক্সড ডিপোজিট, এগুলো যদি ক্রিকেটের কাজেই না লাগে, এগুলো দিয়ে যদি আঞ্চলিক ক্রিকেটকে শক্তিশালীভাবে গড়ে তোলা না হয়, তাহলে লাভ কি এগুলোর? এই বোর্ডের প্রধানতম চ্যালেঞ্জ আমার মনে হয় আঞ্চলিক ক্রিকেটটাকে সঠিক পরিকল্পনার মাধ্যমে গড়ে তোলা এবং সেটাকে রান করানো। এটা যদি করা যায় আগামী তিন বছর পর আমরা বাংলাদেশ ক্রিকেটে খুব ভালো কিছু দেখতে পারবো বলে আমি বিশ্বাস করি। Number two, BPL. একটা বিপিএল হয়, সেই বিপিএল এর একজন মালিককে হোটেল কর্তৃপক্ষ রুমে আটকে রাখে যে তিনি টাকা না দিয়ে ভেগে যাবেন, প্লেয়াররা টাকা পায় না, ম্যাচ ফিক্সিং এর অভিযোগ প্রতিনিয়ত ঘটনা। এই বিপিএল আপনারা দেখতে চান? এই বিপিএল গ্লোবাল স্ট্যান্ডার্ডে বাংলাদেশকে কি দিচ্ছে? প্রায় কিছুই দিচ্ছে না। বড় প্লেয়াররা খেলতে আসতে চান না, যারাও আসেন টাকা না পেয়ে বিভিন্ন জায়গায় অভিযোগ করেন। এই বিপিএল আমরা দেখতে চাই না। পৃথিবীর দ্বিতীয় সেরা ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট, বড় গলায় এগুলো বলার দরকার নাই। একটা ছোট পরিসরে হলেও গ্রহণযোগ্য এবং স্ট্রং সাস্টেইনেবল স্ট্রাকচারের উপর বিপিএলটা আপনারা তৈরি করেন। এই বিপিএল এ সাঙ্গাকারা, ক্রিস গেইল, শেন ওয়াটসনের মতো টপ প্লেয়াররা খেলে গেছেন, ব্র্যান্ডন ম্যাককালামরা খেলে গেছেন। সেই বিপিএল এর মান আজকে কোথায় গেছে? এই বিপিএল থেকে বাংলাদেশ কয়জন ভালো মানের ক্রিকেটার প্রডিউস করতে পারছে? কয়টা ভালো ফ্র্যাঞ্চাইজি, কয়টা বড় গ্রুপ বিপিএল এ আসছে? নামকাও আসতে যারা বিপিএল এ আসেই কিছু ধান্দা ফিকির করার জন্য এরকম গ্রুপ এনে, এরকম ফ্র্যাঞ্চাইজি মালিক এনে বিপিএল চালানো হয়। এই বিপিএল চালাইলে কোনো লাভ নাই। সো বিপিএলটা খুব ভালোভাবে নিষ্ঠার সাথে, সততার সাথে চালাইতে হবে। নাম্বার থ্রি, দেশের বিভিন্ন পর্যায়ে ভালো মানের কোচ তৈরি করতে হবে এবং একই সঙ্গে আম্পায়ারিং এর মান উন্নত করতে হবে। এই যে ঢাকার ক্লাবগুলো নিয়ে এত অভিযোগ, এখানে অন্যতম প্রধান দায় বাজে আম্পায়ারিং এর কিংবা পক্ষপাতমূলক আম্পায়ারিং এর। তৃতীয় বিভাগ থেকে দ্বিতীয়তে উঠবে, দ্বিতীয় থেকে ফার্স্ট ডিভিশনে যাবে, সেখানে পক্ষপাতমূলক আম্পায়ারিং হয়। আম্পায়াররা প্লেয়ারদেরকে বলে দেন এই রান আউট হইতে হবে। এই জায়গা থেকে বাংলাদেশকে বের করতে হবে এবং আম্পায়ারদের সততার সাথে আম্পায়ারিংটা করার জন্য বিসিবি থেকেই ওই চাপটা দিতে হবে কিংবা সেভাবেই তৈরি করতে হবে। আর কোচ, আপনি যতই লোকাল ক্রিকেট করেন, যতই Dhaka premier division, first division, second, third division, B P L করেন, ভালো কোচ দেশের সব জায়গাতে যদি না তৈরি করা যায়, আখেরে কোনো কিছুতেই খুব বেশি লাভ হবে না। কোচদের ট্রেনিং, তাদের এডুকেশন, প্রয়োজনে যেভাবে কিছুদিন আগে হচ্ছিল বিদেশি ট্রেনার বা বিদেশি এক্সপার্ট এনে তাদের ট্রেনিং দেওয়া, এই কাজগুলো নিয়মিত করতে হবে। প্রয়োজনে কোচদের বিদেশে পাঠাইতে হবে। ভালো শিক্ষক তৈরি না হলে ভালো ছাত্র কিংবা ছাত্রী তৈরি হওয়ার সম্ভাবনাও দিনে দিনে কমে যায়। লাস্টলি, ফিক্সিং কিংবা মাঠের বাইরের যে অনৈতিক কাজগুলোর অভিযোগ আছে, যেগুলো অভিযোগ এরই মধ্যে জমা হয়ে রয়েছে, সেগুলোর সুষ্ঠু তদন্ত, দোষীদের বিচার এবং আগামীতে এগুলো যেন কমিয়ে আনা যায় সেটার দিকে গুরুত্ব সহকারে মনোযোগ দিয়ে কাজ করতে হবে। কেননা ক্রিকেট ওয়ার্ল্ডটাই এখন এরকম হয়ে গেছে, এখানে ম্যাচ গড়াপেটা, ম্যাচ বা স্পট ফিক্সিং, নানান রকম অনৈতিক কাজ, এগুলো নিয়মিত ঘটনা। সো এইরকম যখন একটা ক্রিকেট বিশ্বের অবস্থা, সেখানে অনেক বেশি সতর্ক হওয়া, অনেক বেশি নিয়মের মধ্যে থাকা, অনেক বেশি সতর্ক দৃষ্টি থাকা এবং কিছু ক্ষেত্রে কঠোর হাতে এগুলোকে দমন করা এই ক্রিকেট বোর্ডের অন্যতম কাজ বা অন্যতম দায়িত্বের একটা বলে আমার মনে হয়। এই যে চারটা জায়গার কথা আমি বললাম, এই চারটা জায়গা যদি বাংলাদেশের বর্তমান যে ক্রিকেট পরিচালনা পর্ষদ হতে যাচ্ছে তারা যদি করতে পারেন, আমি মোটামুটি নিশ্চিত বাংলাদেশ তিন বছরের মধ্যে একটা ভালো আউটকাম পাবে। সেটা শুধু ন্যাশনাল টিমের পারফরমেন্সের দিকে না, পাইপলাইনের প্লেয়ার্স, ভালো কোচেস, চমৎকার একটা সাস্টেইনেবল বিপিএল, যেখানে ভালো ফ্র্যাঞ্চাইজিগুলো আগামীতে এই বিপিএলটা দেখে আরো আগ্রহী হয় যে না, আমরাও বিপিএল এ দল কিনবো। ঠিক একইভাবে ভালো মানের আম্পায়ার তৈরি করা, এগুলো যদি করা যায়, আমি আবারও বলছি, আমি বিশ্বাস করি তিন বছরের মধ্যে বাংলাদেশ ক্রিকেট একটা ভালো আউটকাম পাবে। এবং যেটা হচ্ছে যে বিসিবিতে যারা এসেছেন বা এই মুহূর্তে যারা পরিচালনা পর্ষদে নির্বাচিত হয়েছেন, এর আগে আমরা দেখেছি বিসিবিতে আসার অন্যতম প্রধান উদ্দেশ্য থাকে বিসিবির মাধ্যমে বা বিসিবিতে এসে বিভিন্নভাবে ফায়দা নেওয়া। কেউ ব্যবসা করেন, কেউ বিসিবির এই পরিচালক পরিচয়টা তার অন্যান্য জায়গায় ব্যবহার করেন, তার ফেমের জন্য ব্যবহার করেন, কিংবা কোনো কোনো ক্ষেত্রে রাজনৈতিক উদ্দেশ্য ব্যবহার করেন। এই উদ্দেশ্যটা যতখানি সম্ভব কমিয়ে আনা, কেননা বাংলাদেশ তো এখানে বিভিন্ন লোকের বিভিন্ন রকম ইন্টারেস্ট থাকে, সো সেটা আমরা জানি। এটা জেনে বুঝেই আমাদের এটা মাথায় রাখতে হবে যে ক্রিকেটটাই যেন ফার্স্ট প্রায়োরিটি হয়। শুধু মুখের বলার জন্য বললাম এই করব ওই করব হ্যান করব ত্যান করব স্টানবাজি করলাম, এই স্টানবাজি আমরা প্রচুর দেখেছি, প্রচুর কথা শুনেছি, কিন্তু কাজের কাজ কিছু হয়নি। দেশের ক্রিকেটটা যেভাবে আগানোর কথা তার অর্ধেকও আগায়নি। সো দেশের ক্রিকেটকে এগিয়ে নিতে হলে এই পরিচালনা পর্ষদকে সততার সাথে সঠিক পরিকল্পনা এবং তার দারুণ বাস্তবায়নের মাধ্যমে দেশকে কিছু উপহার দিতে হবে। নইলে আগের বোর্ডগুলো সম্পর্কে মানুষজন যেভাবে সমালোচনা করে, যেভাবে কটু কথা বলে, এই বোর্ডে যারা আছেন হয়তো এক দুই বছর পর তাদের ক্ষেত্রে মানুষ একই কথা বলবে এবং তারা এই ধরনের কটু কথা শুনতে চান কিনা এটা তাদের পছন্দ। যদি শুনতে না চান তাহলে ক্রিকেটটাকে ক্রিকেটের মতো গ্লোবাল ক্রিকেট স্ট্যান্ডার্ডে বড় দেশগুলো বা বড় দলগুলো, বড় ক্রিকেট প্লেইং কান্ট্রিগুলো যেভাবে তাদের ক্রিকেট সিস্টেম রান করে, একবারে লাফ দিয়ে তার গাছে ওঠা যাবে না, সেভাবে না পারলেও ওই গঠন বা ওই ধরনের ক্রিকেট সিস্টেম অনুযায়ী আস্তে আস্তে প্ল্যান করে এগিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে, তাহলে ক্রিকেটটা এগোবে। নইলে ওই যে কথায় বলে যে লাউ সেই কদু।